এত বিশাল একটা কচু কাটা হচ্ছে করাত দিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, করাত দিয়ে। আর আগে কিন্তু আমিও কখনো দেখিনি করাত দিয়ে কচু কাটা হয়। আসলে এই কচুটা কিন্তু অনেক বেশি বড় ছিল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। লাইফস্টাইল উইথ নোমান চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দাদাবাড়িতে ঘুরতে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, বলতে গত বছরে। তো সেখানেরই একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার দাদাবাড়ির বাড়ির একদম পেছন দিকে এই কচুটা হয়েছে। তো আম্মু সকালবেলা বলছিল যা পেছনে, বাড়ির পেছনে যেয়ে দেখ যে ওখানে বড় একটা কচু হয়েছে, ওটা উঠানো হচ্ছে। তো আমি এসে দেখি এটা উঠানো শুরু হয়ে গেছে। এই যে আব্বা দেখতে পাচ্ছেন এটা উঠাচ্ছে। আসলে এই কচুটার কী নাম আমি কিন্তু এখনও জানি না সেভাবে, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কচুর চারাটা মূলত আমাদের সিলেট থেকেই আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। আর সেখান থেকে কিন্তু আব্বুর মেজো চাচি তিনি এই গাছটা লাগিয়েছিলেন। আর গাছটা অনেক বেশি বড় হয়েছে, কারণ আমার দাদাবাড়ির গ্রামের মাটিটা খুবই ভালো, যার কারণে কচুগুলো এত বেশি বড় হয়েছে। আমাদের সিলেটে কিন্তু এত বেশি বড় হয় না। তো দেখে আমি তো একেবারে অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এত বড় বা বিশাল কচু আমি এর আগে কখনোই দেখি নাই। আমাদের সিলেটে মূলত যেগুলো হয় এগুলো কিন্তু বেশ ছোট ছোট। তো এই কচুটা যে এতটা বড় হবে এটা আসলে আমি প্রথম দেখাতে বিশ্বাসই করতে পারছিলাম না। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আব্বা কিন্তু এই কচুটা তুলতেছে, একেবারে শাবল দিয়ে এই যে মাটি থেকে আলগা করে নেওয়ার চেষ্টা করতেছে। তো আব্বাকে হেল্প করার জন্য কিন্তু আমার মেজো চাচাও চলে এসেছেন। আর বাড়ির আশেপাশের আরও অনেকেই কিন্তু এই কচুটা তোলা তুলছে, এটা দেখার জন্য আর কি চলে আসছে। তো আমি একটু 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 আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম, আমার কাছে আর কি খুব বেশি ভালো লাগছিল। আর এই কচুর আশেপাশে কিন্তু এই যে ছোটো ছোট্ট চারা কচুগুলো দেখা যাচ্ছে। এই ছোট ছোট চারা কচুগুলো যখন আপনি আবার মাটিতে রোপণ করে দিবেন তখন কিন্তু এগুলো থেকে এবার বড় বড় গাছ হয়ে যাবে। আমার দাদাবাড়ির মা এইদিকে মাটিটা যেহেতু খুব ভালো, এই কচুটার জন্য বোধহয় খুব ভালো, যার কারণে এই কচুটা কিন্তু এতটা বড় বা বিশাল হয়েছে। আসলে ক্যামেরায় হয়তো এতটা বেশি বড় বোঝা যাচ্ছে না। আর আব্বু এই যে এই দিকটাতে থেকে শেকড় বা একটু একটু করে ভেঙে দিচ্ছেন, কারণ এগুলো মাটির মধ্যে রোপণ করলেও কিন্তু হয়ে যায়। চারিদিকে কিন্তু একটা মেঘলা একটা আবহাওয়া, প্লাস এখানে কিন্তু অনেক গরমও ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে অনেকেই চাচিরা, আম্মু আর অনেকেই আসছে কচুটা তোলা দেখার জন্য, কারণ অনেক বিশাল। তো এই আব্বু ভাবতেছিল এই কচুটাকে আর কি ওইভাবে কাটা যাবে না, তো আব্বু বলতেছিল একটা করাত নিয়ে আসার জন্য। তো করাত দিয়েও যে কচু কাটা যায় এটা আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না, আসলে আমি কোনোদিন দেখি নাই। তো কচুটা যেহেতু অনেকটা বড়, প্লাস এটা যেহেতু সবার বাসায় বা যারা যারা আছে নিবে, ভাগ আর কি ভাগাভাগি হবে আর কি, মোট কথা। তো মেইন কথা হচ্ছে ভাগাভাগিটা, যার কারণে এই যে আব্বু দেখতে পাচ্ছেন উপরের অংশটা কেটে ফেলে দিচ্ছে। আর এটা পাতাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তো আমি যেহেতু একটু লেট করে গেছি, তো ওই সময় যেয়ে দেখি পাতা টাতা কাটা হয়ে গেছে, নাহলে কিন্তু কচুটা দেখতে আরও বিশাল লাগতো।
তো এই যে কে কোন সাইডটা নিবে, কতটুক নিবে, এই যে এটা নিয়ে কথা হচ্ছে। আমার মেজো চাচি বলতেছে না আমি এই জায়গা থেকে নিব, আমি এটা নিব না, এই আর কি। তো আব্বু চাচিরা সবাই হাসাহাসি করতেছে, মজা করতেছে, এই আর কি। সবাই একসাথে গ্রামের বাড়িতে গেলে যা হয় আর কি, সবাই একসাথে থাকার আনন্দ করার মজাটাই তো অন্যরকম। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু এই যে এইদিকে কাটা শুরু করে দিছে। আর এই যে সাদা সাদা একটা কিন্তু রসালো একটা ইয়া বের হচ্ছে। তো এই কচুটা খেতে কিন্তু খুবই মজা, গরুর মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, আমাদের বাসায় কিন্তু আম্মু মুরগির মাংস দিয়েও রান্না করে। তো কচুটা খেতে কিন্তু খুবই মজা। এই কচুটা আপনাদের এলাকায় কে কী নামে ডেকে থাকেন অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, তাতে কিন্তু আমি অনেক খুশি হব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ওই যে দেখতে পেলেন সেজো চাচির হাতে কিন্তু তার অংশের টুকরো টুকরো আর কি দিয়ে দেওয়া হলো। তো সবাইকে একটু একটু করে তবারকের মতো করে দেওয়া হবে। আর এই যে দেখেন কচু থেকে কিন্তু খুব সুন্দর একটা ফুলের মতো বের হয়েছিল, এই যে এই ফুলটা। তো গাছটা যেহেতু কেটে ফেলা হয়েছে এ কারণে আর ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না, না হলে দেখাইতে পারলে ভালো লাগতো আর কি, আস্ত গাছটা যখন ছিল আর কি। তো আমি বাড়ির পেছন দিকে আর যাইও নাই, আর গাছটা দেখা হয় নাই, তো হুট করে আর কি চলে আসা। তো আজকের এই ভিডিওটা দাদা বাড়িতে যে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেখান থেকে আজকের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করে আর কি ছাড়া। তো ইনশাল্লাহ সামনে আরও ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাহলে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।